إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. الله على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعه إلى يوم البعث الأعظم. أما بعد. সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা বিশ্বায়নের চ্যালেঞ্জ ও আমাদের প্রস্তাবনা শীর্ষক সেমিনারের সম্মানিত সঞ্চালক, সম্মানিত মডারেটর, মোহতারাম প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আহসানুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, ভাইস চ্যান্সেলর ইসলামী আরবী বিশ্ববিদ্যালয়, মোহতারাম সভাপতি ডক্টর সৈয়দ মুহাম্মদ শরাফত আলী হাফিজাহুল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার মোহতারাম অধ্যক্ষ, মোহতারাম প্রধান আলোচক শাইখুল হাদিস ডক্টর মুফতি মোহাম্মদ ইউসুফ খান হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথিত্রয়, সম্মানিত আলোচকবৃন্দ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সঙ্গে থাকা ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠের মধ্য দিয়ে শুরু করছি আজকের সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত মেহমানগণ, আজকের এই ঐতিহাসিক সেমিনারে আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে, সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার অন্যতম একটি মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যারা সাথে যারা জড়িত, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার শিক্ষিত ব্যক্তিদেরকে শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে বিশ্বায়নের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় যুব সমাজকে যুগোপযোগী এবং দক্ষ করে গড়ে তোলার জন্য আজকে আমাদের এই আয়োজন। আজকের এই আধুনিক পৃথিবীতে কিভাবে মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের মেধার বহিঃপ্রকাশ ঘটিয়ে বিশ্বের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে এবং কিভাবে নিজের ও দেশের উন্নতি সাধন করতে সক্ষম হবে, এ বিষয়ে আমরা আজকের সম্মানিত আলোচকদের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আশা করি এক্ষেত্রে অবশ্যই প্রত্যেক মাদ্রাসা শিক্ষার্থীরা উপকারে শিক্ষার্থীর উপকারে আসবে এবং তারা লাভবান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট এই ধরনের অনেক পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। পরিশেষে আবারও আজকের এই সেমিনারের সকল মেহমান, আলোচক এবং যারা আমাদের সঙ্গে রয়েছেন বা একটু পরে যুক্ত হবেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।